আমি এসব কিছু মানি না। আমি আজকে সব থেকে বড় লোক হব। মাটির তলা থেকে যত সোনা গয়না আছে সবকিছু আমি নেব। আমি সব থেকে কোটিপতি হব। আচ্ছা, তুমি কি আমাকে কোটিপতি বানাতে পারবা? হ্যাঁ, তুমি আরো নিচে যাও, আরো নিচে গেলেই পাবে। ঠিক আছে ঠিক আছে, তোমাকে জাদু দ্বারা এখানে বন্দি করে ফেললাম, যাও। বাবা বাবা বাবা, কি আনন্দ কি আনন্দ, আকাশে বাতাসে। আরে তুমি কে? তুমি আবার কোথা থেকে আসলে? আচ্ছা আচ্ছা, তুমি কি বলতে পারবে সোনা গয়না কোথায় পাবো আমি? হ্যাঁ হ্যাঁ, আরো নিচে গেলে পাবে, আরো নিচে যাও। ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আরো নিচে যাই। আরে বাবা রে, এটা আবার কে? এটা আবার কোন যন্ত্র? বাবা বাবা বাবা, ইয়ে অজ্ঞান হয়ে গেছে, আমি আরো নিচে যাই, তাড়াতাড়ি, নাহলে পাবো না আমি নাহলে। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা মেশিন দিচ্ছি না, এই মেশিনের কায়দা তুমি মাটিটা ঢুকে যেতে পারবে। দেখো কত সুন্দর করে ঢুকে যাচ্ছ। বাবা বাবা বাবা, মনে হয় এটা হিরিয়ে আছে দেখি তো। আরে এটা জেন দেখছি, ও মা গো বাঁচাও। আরে বাবা বাবা, আমার মনে হচ্ছে এটা শোনা আছে। ওরে বাবা, এটা তো শয়তান দেখছি, আমাকে মেরে ফেললো, বাঁচাও। আমার ছোট ছোট বন্ধুরা, তোমরা আমার মতো ভুল করো না, তা না হলে আমাদের মতো বিপদে পড়ে যাবে। বন্ধুরা, তোমার লাইসেন্স কেপ করে দাও, তাড়াতাড়ি করে দাও। আর এরকম ভুল খবরদার তোমরা করবে না কিন্তু।